চাচা বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়? বাপ্পারাজের অভিনয়কৃত বাংলার ছায়াছবি প্রেমের সমাধি সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় করছে এই ছোট্ট ক্লিপটি।
চাচা বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
সব থেকে আলোচনা এবং চিন্তার বিষয় হলো এই ছোট্ট ক্লিপটি এত বছর পরে এসেও কেন আমাদের এই সামাজিক প্ল্যাটফর্মে এত আলোচিত হচ্ছে?
কারণ কি জানতে পারি?
কেনই বা নেট দুনিয়া তোলপাড় করছে? কেনই বা বৃদ্ধ থেকে শুরু করে ছোট স্কুলের বাচ্চাদের মুখে মুখে পর্যন্ত এই সংলাপ?
আমি বিশ্বাস করি না।
বলতে গেলে কেনই বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই সংলাপটি, চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়?
চাচা বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
কেনই বা হঠাৎ করে সবার চোখের ঘুম কেড়ে নিচ্ছে এই সংলাপটি?
হেনার বিয়ে হয়ে গেছে।
আবার কেনই বা ফোনের নেট কানেকশন অন করলেই কোনো সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই এই সংলাপটি বেজে উঠছে, চাচা হেনা কোথায়?
চাচা বাড়িঘর এত সাজানো কেন?
সব কিছু নিয়েই হতে চলেছে আজকে আমাদের এই ভিডিও। তো কিন্তু ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে বরাবরের মতো কিন্তু একটা শায়রি হয়ে যাবে, তো সবাই রেডি তো?
Yes.
হঠাৎ করে কেন এত ভাইরাল শাবনাজ বাপ্ফারাজ? হঠাৎ করে কেন এত ভাইরাল শাবনাজ বাপ্ফারাজ? অনেকদিন পর ভিডিও বানাতে বসেছি, ভিডিও হবে ইনফরমেটিভ আর মজাদার। বাপ্ফারাজ শাবনাজের অভিনয়কৃত বাংলার ছায়াছবি প্রেমের সমাধি, যা কিনা প্রকাশিত উনিশশো তিরানব্বই সালে হলেও আমাদের সোশ্যাল মিডিয়া ইউটিউব জগতে এসেছিল আজ থেকে প্রায় ছয় বছর আগে। বলতে গেলে দু হাজার উনিশ সালের মাঝামাঝি। ছবিতে অভিনয় করেছিলেন বাপ্ফারাজ শাবনাজ সহ আরও অনেক গণ্যমান্য তারকা অভিনেতারা। বাপ্ফারাজ অনেকদিন পর বাড়িতে আসলে দেখতে পায় তাদের বাড়িঘর অনেক সাজানো। এক পর্যায়ে সে তার চাচাকে জিজ্ঞাসা করে, চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়?
চাচা বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
উত্তরে তাকে বলা হয় হেনার বিয়ে হয়ে গেছে। তারপর থেকেই শুরু হয় সকলের মন কেড়ে নেওয়ার হৃদয় স্পন্দিত সেই গান প্রেমের সমাধি। গানটা ঠিক যেমন ছিল কষ্টের, তেমনই ছিল প্রত্যেকটা ছেলেদের ইমোশন। ছোটবেলা থেকে গানটা শুনে আসলেও এই কয়েকদিনে যে মনের ভিতরে কীরকম একটা জাগান দিয়ে উঠেছে তা তোমরা সকলেই জানো। বৃদ্ধ থেকে শুরু করে ছোট বাচ্চারা পর্যন্ত, স্কুলের বাচ্চারা পর্যন্ত সবার মুখে কিন্তু এই একই গান। স্কুলের মঞ্চে ছোটদের সেই মোটু পাতলু সহ সব জায়গায় কিন্তু আমি এটাকেই খুঁজে পাই। এমনকি আমি ওইদিকে দেখতে পারলাম সবার ক্রাশ জনি দাদার নিয়েও কিন্তু সবাই এইটা বানিয়ে ফেলেছে।
চাচা বাড়িঘর এত সাজানো কেন?
কিন্তু সব থেকে মজার এবং আশ্চর্যকর বিষয় হলো হঠাৎ করে নেট দুনিয়ায় কেন এত তোলপাড়?
এই বুঝেও না বোঝার ভান করবি।
তো দেখো কোনটা কোন সময় কোন ওসিলায় কিভাবে ভাইরাল হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এমনকি কোনটা কোন সময় ভাইরাল হবে এটা কিন্তু বলা খুবই মুশকিল, বলতে গেলে কষ্টসাধ্য বিষয়।
Yes.
তাই কেউই বলতে পারে না কখন কি ভাইরাল হবে। আমি তো এই সিনটারে নিয়ে ভিডিও বানালাম, তা বাপ্ফারাজ আপনার কেমন লাগলো?
পেয়ে আমি খুব আনন্দিত। আমরা
শুধু আনন্দিত হলেই হবে, thanks দিবেন না?
আঙ্কেলকে অনেক অনেক thanks.
ও, আমি বললাম তার জন্য দিলেন, তাই তো। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভিডিওর কোন পার্টটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো ভিডিও যতক্ষণ না পরবর্তীতে আসছে ততক্ষণ সেফটি খেয়াল রাখবেন, সেফটি চলবেন। আল্লাহ হাফেজ।